একদিন এক গ্রামে একজন শ্রমিক বাস করত। প্রতিদিন সে মাটি খুঁড়ে তা বস্তায় ভরে গাধার পিঠে তুলে বাজারে বিক্রি করত। একদিন মাটি খুঁড়তে গিয়ে সে একটি মূল্যবান হীরা খুঁজে পেল। তাই সে হীরাটি গাধার গলায় ঝুলিয়ে রাখল। একদিন সে গাধাকে নিয়ে গ্রামে হাঁটছিল। তখন একটি মুদি দোকানের ধনী ব্যবসায়ী গাধার গলায় ঝুলতে থাকা ঝকঝকে পাথরটি দেখে শ্রমিককে জিজ্ঞেস করল, তোমার গাধার গলায় এ ঝকঝকে জিনিসটি কি? শ্রমিক উত্তর দিল, এটা স্রেফ একটি উজ্জ্বল পাথর, যা আমি মাটি খুঁড়তে গিয়ে পেয়েছি। ব্যবসায়ী পাথরটি পছন্দ করল এবং শ্রমিকের কাছ থেকে মাত্র 50 টাকায় সেটি কিনে নিল। ব্যবসায়ী সেই পাথরটি তার দোকানের দাঁড়িপাল্লায় ঝুলিয়ে রাখল। দোকানে আসা প্রত্যেকেই পাথরটির সৌন্দর্য দেখে মুগ্ধ হল। একদিন একটি স্বর্ণকার দোকানে এল। পাথরটি দেখে সে বুঝল এটি একটি অমূল্য হীরা। সে ব্যবসায়ীকে জিজ্ঞেস করল, এটি কি? এখানে কেন ঝুলছে? ব্যবসায়ী বলল, এটি একটি ঝকঝকে পাথর, যা আমি এক শ্রমিকের কাছ থেকে 50 টাকায় কিনেছি। স্বর্ণকার বলল, তুমি এটি আমাকে বিক্রি করতে চাও? ব্যবসায়ী বলল, 100 টাকা দাও, পাথরটি তোমার। স্বর্ণকার বলল, 80 টাকা দিতে পারি, তার বেশি নয়। ব্যবসায়ী 100 টাকার কমে বিক্রি করবে না বলল, আর তখন স্বর্ণকার রাগ করে চলে গেলেন। সেই সন্ধ্যায় অন্য একটি স্বর্ণকার দোকানে এল। পাথরটি দেখে সে অবিলম্বে 100 টাকা দিয়ে হীরাটি কিনে নিল। পরের দিন প্রথম স্বর্ণকার ফিরে এসে দেখে পাথরটি আর নেই। সে রেগে গিয়ে বলল, তুমি বোকা, এ পাথরটি ছিল অমূল্য হীরা, আর তুমি এটিকে মাত্র 100 টাকায় বিক্রি করেছ। ব্যবসায়ী হাসি দিয়ে বলল, আমি তো জানতাম না এটি অমূল্য হীরা, কিন্তু তুমি জেনেও 20 টাকার জন্য মূল্যবান হীরা হারালে। প্রকৃত বোকা তাহলে তুমি।